নমস্কার বন্ধুরা, jiotech bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, কয়েকদিন আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে রাজ্য খাদ্য দপ্তরে আবারও কিন্তু দু হাজার শূন্য পদে নিয়োগ করা হবে, তারই কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। একদম অফিসিয়াল নোটিশ থেকে আপনাদেরকে জানাবো আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনপত্র কোথায় পাবেন। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখুন, এখান থেকে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, jiotech bengali ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে ছোট্ট একটি বেল আইকন আছে, এখানে অবশ্যই প্রেস করবেন, দিলে এই ধরনের আপডেটগুলো আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আসুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিশে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নোটিশ দেওয়া হয়েছে ফিফথ ফেব্রুয়ারি দু হাজার উনিশ তারিখে কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নিয়োগ করা হবে পশ্চিম মেদিনীপুর জেলাতে কিন্তু নিয়োগ করা হবে। খাদ্য দপ্তরে যে দু হাজার শূন্য পদে নিয়োগের কথা ছিল, প্রত্যেকটি জেলা থেকে কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তি দেওয়া হবে। আজকে দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর, এর পরে পরে প্রত্যেকটি জেলা থেকে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হবে। অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আপনাদের জেলা থেকে যখন এই বিজ্ঞপ্তি জারি করা হবে আপনাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। এবারে দেখুন বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর জেলার বাসিন্দা হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর একটি ভিডিওতে অবশ্যই লাইক করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসে নিয়োগ করা হবে, অর্থাৎ চুক্তির ভিত্তিতে আপনাকে নিয়োগ করা হবে। নিয়োগ করা হবে ধান ক্রয় কেন্দ্র। আপনারা সবাই জানেন সরকারি তরফে যে ধান কেনার কেন্দ্র আছে, ওই কেন্দ্রগুলিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এখানে দেখে নিন আপনাদের কি কাজ করতে হবে, বলে দেওয়া আছে handle all the work at the paddy procurement centre like verification of documents of farmers, অর্থাৎ ওই কৃষকরা যে ডকুমেন্টস নিয়ে আসবে ওগুলোর ভেরিফিকেশান করতে হবে। Checking of F A Q paddy, entering procurement data in the department software, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে কিন্তু এখানে আপনার কম্পিউটার জানা অত্যন্ত জরুরি, কম্পিউটার কিন্তু আপনাকে জানতে হবে এবং এখানে কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। দেখুন আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের বয়স সীমা হচ্ছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে হতে হবে। বয়সের প্রুফ আপনাকে দিতে হবে, বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনাকে দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখে নিন, উচ্চ মাধ্যমিক পাস, হায়ার সেকেন্ডারি পাস করতে হবে আপনাকে, সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ আপনার কিন্তু প্রয়োজন এবং সঙ্গে একটি ছয় মাসের কম্পিউটার সার্টিফিকেট দরকার সরকার অনুমোদিত যে কোনো একটি সংস্থা থেকে। আপনাদেরকে মাসে এগারো হাজার টাকা বেতন দেওয়া হবে। আপনাদেরকে যে পদে নিয়োগ করা হবে এই পদটি দেখতে পাচ্ছেন paddy purchase personnel P P P S, এই পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বরে বলা আছে the applicant should be ordinary resident of the municipality block against the vacancy he or she applies as the date of advertisement. অর্থাৎ এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন এবং বলে দেওয়া আছে আপনাকে কিন্তু যেখানে নিয়োগ করা হবে সেই ওই মিউনিসিপ্যালিটি ব্লক ওই এলাকার কিন্তু আপনাকে বাসিন্দা হতে হবে। এবং এখানে দেখুন বলে দেওয়া আছে স্পষ্টভাবে আপনাদের যদি যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্ত আছে সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন, সেক্ষেত্রে আপনাদের যুবশ্রী আইডি আছে ওটা কিন্তু প্রয়োজন হবে। তারপরে দেখুন সেলফ হেল্প গ্রুপের যদি আপনি মেম্বার হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি অগ্রাধিকার পেতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন জব কার্ড যদি আপনার থাকে সেক্ষেত্রেও আপনি অগ্রাধিকার পাবেন। এবং দেখে নিন বন্ধুরা, আপনাদের আবেদনের শেষ তারিখ এখানে সম্পূর্ণভাবে বলে দেওয়া আছে বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ তারিখের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বলে দেওয়া আছে submit the application to the office of concern sub divisional officer B D O, অর্থাৎ এসডিও বিডিও অফিসে কিন্তু আপনারা এই আবেদনপত্রটা জমা দিতে পারবেন। ডেসক্রিপশানে আমি এই নোটিশের লিঙ্ক এবং আবেদনপত্রের লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা প্রথমে এই নোটিশটি ডাউনলোড করুন, বিস্তারিতভাবে পড়বেন। আবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই পদে নিয়োগটা কিন্তু সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে আপনাকে নিয়োগ করা হবে, মান্থলি আপনাকে এগারো হাজার টাকা দেওয়া হবে। নিজেরা পুঙ্খানুপুঙ্খভাবে পড়বেন, তারপরেই আপনারা আবেদন করবেন। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। এর জন্য ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং আপনার পাশের বন্ধুকে শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের প্রত্যেককেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।